Nick vujicic, যাকে তার ফেমাস স্পিচের জন্য আজ গোটা বিশ্বের মানুষ চেনেন, তিনি কিন্তু কোনো হাত পা ছাড়া জন্মগ্রহণ করেছিলেন। জন্ম থেকে যে মানুষটার কোনো হাত পা নেই, সে মানুষটা আজ লাইফ উইদাউট লিম্বস এবং attitude is altitude নামক দুটি কোম্পানির মালিক। সবথেকে বড় ব্যাপার, নিক আজ কোটি কোটি মানুষের জীবনে অনুপ্রেরণার উৎস। আমাদের দুই হাত থাকা সত্ত্বেও কষ্টের হাত থেকে বাঁচার জন্য আমরা আরও একটা হাত অজুহাতের সাহায্য নিই, আর সেখানে নিকের একটাও হাত না থাকা সত্ত্বেও নিক কিন্তু নিজের জীবনে কখনো অজুহাত ব্যবহার করেননি, আর সেই কারণেই আজ সে কোটি কোটি মানুষের অনুপ্রেরণার উৎস। বন্ধুরা, শর্ট বায়ো চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো হাত পা না থাকা সত্ত্বেও এক সংগ্রামী জীবনের পরিচয়। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর আপনাদের কাছে অনুরোধ, বিষয়টি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। উনিশশো বিরাশি সালের চারই ডিসেম্বর অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে জন্মগ্রহণ করেন nick vujicic। কোনো হাত পা ছাড়া জন্মগ্রহণ করেন তিনি। তার নিজের লেখা অটোবায়োগ্রাফি অনুযায়ী তার জন্মের পর যখন নার্স তাকে তার মায়ের সামনে নিয়ে যায়, তখন তার মা নিজের নিককে দেখে আঁতকে উঠেছিলেন এবং কিছুক্ষণের জন্য নিককে কোলে পর্যন্ত নেওয়ার সাহস করে উঠতে পারেনি। যদিও কিছু সময় পর তার মা বাবা তাদের সন্তানের জন্য সৃষ্টিকর্তার এটা কোনো বিশেষ পরিকল্পনা হিসাবে মেনে নিয়ে নিককে শেষ পর্যন্ত কোলে তুলে নিয়েছিলেন। তার শরীরে পা বলতে রয়েছে শুধুমাত্র একটা বিকৃত পায়ের পাতা এবং তার সাথে দুটো আঙুলের মতো হাড়, যেটাকে নিক নিজেই মজা করে চিকেন ড্রামস্টিক বলেন। তার সেই চিকেন ড্রামস্টিককে কাজে লাগিয়ে চুল আঁচড়ানো থেকে শুরু করে সাঁতার কাটা, কম্পিউটারে টাইপ করা, এমনকি ঢেউয়ের মধ্যে সমুদ্র সার্ফিংও করেন নিক। আজ নিক এত বড় একটা জায়গায় পৌঁছাতে পারলেও নিজের ছোটোবেলাটা ছিল একটা দুঃস্বপ্নের মতো। নিক সব দিক থেকে সম্পূর্ণ সুস্থ একটা বাচ্চা ছিল, তবুও সে কোনো নর্মাল স্কুলে পড়ার জন্য অ্যাডমিশন পায়নি। ছোটোবেলায় অন্য বাচ্চারা তাকে নিয়ে হাসাহাসি করতো, বিভিন্ন রকম অত্যাচার করতো এবং বেশিরভাগ লোকই নিককে প্রথম দেখে আঁতকে উঠত। ছোট্ট নিক তার মা বাবা, ডক্টর, ভগবান সবার কাছে একটাই প্রশ্ন করতো যে সে কেন এরকম সবার থেকে আলাদা হয়ে কেন জন্মেছে আর অন্যদের মতো হাত পা নেই কেন তার। কিন্তু কারোর কাছে নিকের এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। অন্য বাচ্চারা যখন মাঠে দৌড়ে খেলে বেড়াচ্ছে, সাইকেল চালাচ্ছে, ফুটবল খেলছে, তখন নিকের জীবনে কোনো রকম কোনো আশার আলো নেই। কিন্তু তবু আস্তে আস্তে নিক তার সে পায়ের পাতা দুটো বিকৃত আঙুল দিয়েই লিখতে শেখার চেষ্টা করে এবং আস্তে আস্তে শুধু লেখা না, এমনকি কম্পিউটার টাইপ করতে শুরু করে নিক। কিন্তু তবু তার এই লাইফে অফুরন্ত স্ট্রাগল করে বেঁচে থাকার পেছনে নিক কোনো মানে খুঁজে পাচ্ছিলেন না, বরং ভীষণ রকমভাবে ডিপ্রেস থাকায় বেশ কয়েকবার তিনি সুসাইড করারও চেষ্টা করেছিলেন। একসময় তার যখন সতেরো বছর বয়স, তখন তার মা একদিন তাকে একটা নিউজ পেপারে আর্টিকেল দেখান। সেখানে তারই মতো একজন শারীরিক প্রতিবন্ধীর ব্যাপারে লেখা ছিল, যিনি তার সমস্ত শারীরিক প্রতিবন্ধকতার মোকাবিলা করে জীবনে বড় কিছু অর্জন করতে সফল হয়েছিলেন। সেখান থেকেই নিকের জীবনের প্রতিটি attitude অর্থাৎ দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পাল্টে যায়।
নিক তার জীবনে বাঁচার মানে খুঁজে পায়। সে বুঝতে পারে যে জীবনে বাঁচার দুটো রাস্তা হয়, এক, যে রাস্তাটা আমাদের জীবনের স্বপ্নগুলো পূরণ করতে পারার সম্ভাবনা থেকে দূরে নিয়ে যায়, আর দুই, যে রাস্তাটা আমাদের জীবনের স্বপ্নগুলো পূরণ করতে পারার আরও কাছে নিয়ে যায়। নিক সেই আর্টিকেল পড়ার পর সিদ্ধান্ত নেন যে ঠিক যেভাবে এই আর্টিকেল তাকে বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে, একইভাবে সেও তার কথার মধ্য দিয়ে তারই মতো অসংখ্য মানুষ যারা হয়তো জীবনে হার মেনে নিয়েছে তাদেরকে উঠে দাঁড়াতে সাহায্য করবেন। এবং সেই উদ্দেশ্যে তিনি লাইফ উইদাউট লিম্বস নামে একটি নন প্রফিট অর্গানাইজেশন চালু করেন। নিকের জীবনে স্বপ্ন ছিল একটা সাধারণ মানুষ জীবন যা যা করতে পারে সেগুলো করতে পারা, একজন জীবনসঙ্গিনী খুঁজে পাওয়া, নিজের ছেলে মেয়ে নিয়ে ছোট্ট হ্যাপি ফ্যামিলি করা। আজ নিক সেই সমস্ত স্বপ্নগুলিকে পূরণ করেছেন। দু হাজার বারো সালে নিক তার লাইফ অফ লাইফ তার জীবনসঙ্গিনী কানায়া নিহারাকে খুঁজে পান এবং তারা বিয়ে করেন। বর্তমানে তাদের চারটি ছেলেমেয়েও রয়েছে। এছাড়াও স্পিচ দিতে নিক টোটাল প্রায় ষাটটির বেশি দেশে ঘুরেছেন। দু হাজার পাঁচ সালে নিক ইয়াং অস্ট্রেলিয়ান অ্যাওয়ার্ডের জন্য নমিনেটেড হন। দু হাজার নয় সালে the butterfly circus নামের একটা শর্ট ফিল্মে নিক অ্যাক্টিংও করেন এবং এই মুভিটি সে বছর বেস্ট শর্ট ফিল্মের অ্যাওয়ার্ড পায় এবং Nick best actor in a short ফিল্মের অ্যাওয়ার্ড পান। দু হাজার দশ সালে নিক তার নিজের লেখা একটি বই লাইফ উইদাউট লিমিটস পাবলিশ করেন, যে বইটি পরে প্রায় তিরিশটি ভাষায় অনুদিত হয়ে প্রকাশিত হয়েছে। এই সমস্ত কিছুই সম্ভব হয়েছে লাইফের প্রতি নিকের অভাবনীয় পজিটিভ attitude এর জন্য। যেদিন থেকে নিক লাইফের প্রতি তার দৃষ্টিভঙ্গি, তার attitude কে বদলে ফেলার ডিসিশান নিয়েছিলেন সেদিন থেকে কিন্তু তার জীবন সম্পূর্ণ একটা নতুন দিশায় ঘুরে গেছিল। এই জন্য নিক সবসময় বলেন, attitude is everything. আপনাকে জীবনে যতই কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হোক না কেন, সবসময় আপনার কাছে একটা চয়েস থাকে, নিজের attitude টাকে চয়েস করা। সবশেষে নিকের কথা থেকে জানতে পারা যায়, যদি সৃষ্টিকর্তা একজন এরকম মানুষ যার হাত পা কিছুই নেই তাকে নিজের হাত পা হিসেবে ব্যবহার করেন, তাহলে তিনি অবশ্যই যার সত্যি মন থেকে ইচ্ছা আছে এরকম যে কোনো কাউকেই নিজের হাত পা হিসেবে ব্যবহার করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে।